মন্টুদা, হায়, আগু দিকে ফাল, আগু দিকে ফাল, আগু দিকে ফাল। দাঁতুয়া কেমন তোর গাড়িটা হদকাই নিয়ে যাচ্ছে, হদকাই নিয়ে যাচ্ছে। আর দেখ, গাড়িটার পেছনটা একটা বিটি ছানাকে বসাই নিয়েছে যে রে বাপ, কি বলবি বর্ণমার, হ্যাঁ?
ওটা তুই যা বলিয়েছিস, হ্যাঁ?
ও আমার নতুন গাড়ি, ভ্রুম ভ্রুম, পিক পিক, ভ্রুম ভ্রুম। হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে লাগো, আস্তে আস্তে, আস্তে আস্তে গাড়িটা, বুঝলে না? ফাগুনে শুন গো ফুলকলি, টিডিং টিডিং। তারপরে, তারপরেরটা আমি বলছি, তারপরে, তারপরে। আও, আও, কি জোর পালিও। বলি, তুমি আমাকে চড়ালে ফট করে? নাই, নাই, আমি কেনে তোমাকে চড়াত যাব তো? আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে আমি কি জন্য মারিব বলো না? তুই চম্পা চামেলি, দাদার ছোট শালি, আর মুচকি হাসে চোখটা মারে ঘায়েল করিলি। অ তোর চোখের কাজল হামকে করিল পাগল, তোর মাথার খোপাটা দেখে মন কড়ে লিল। তোর মুচকি হাসি আমি যে ভালোবাসি, তোর আর নয়নের ভালা দেখে পাগল হচ্ছি। বলি দাদার শালি গো, দাদার শালি, আর তুই ফোনটা করে টুকু বলে দে তোকেই ভালোবাসি।
ঝন্টুয়া রে ঝন্টুয়া।
কি হইলে তোর?
মনে হচ্ছে দাঁতুয়াদের ঘরে কারো জ্বর অসুখ হয়েছে, বুঝলি না? দাঁতুয়া সকাল সকাল আমার ভটভটা গাড়িটা নিয়ে গেল, বলছে, "দে, দে, দে, চাঁড়ে দে, চাঁড়ে দে, চাঁড়ে দে, চাঁড়ে দে" করিয়ে।
নাই নে, আমার তো নাই মনে হচ্ছে। দাঁতুয়ার বাবাকে আমি দেখলি ছাগল গিলা নিয়ে আর বহাল দিয়ে গেল। দাঁতুয়ার মায়ও দেখলি সকাল বেলা নলকূপটাকে জল আনতে আইছিল। জ্বর অসুখ কারো নাই হই মনে হয় যতটুকু।
তা বাদে দাঁতুয়া বাইকটা নিয়ে কোথা গেল, হ্যাঁ?
ওটা আমি নাই জানি, তবে বাবু জ্বর অসুখ কারো নাই হয় আমার যতটুকু মনে হচ্ছে। মন্টুদা, মন্টুদা, মন্টুদা। হায়, আগু দিকে ফাল, আগু দিকে ফাল, আগু দিকে ফাল। দাঁতুয়া কেমন তোর গাড়িটা হদকাই নিয়ে যাচ্ছে, হদকাই নিয়ে যাচ্ছে। আর দেখ, গাড়িটার পেছনটা একটা বিটি ছানাকে বসাই নিয়েছে যে রে বাপ, কি বলবি বর্ণমার, হ্যাঁ?
ওটা তুই যা বলিয়েছিস, হ্যাঁ?
ও আমার নতুন গাড়ি, ভ্রুম ভ্রুম, পিক পিক, ভ্রুম ভ্রুম। হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে লাগো, আস্তে আস্তে, আস্তে আস্তে গাড়িটা, বুঝলে না? অত জোরে চালায়ও না, নাই তো বাম্পার গিলা যদি ব্রেক নাই দিও না তো ঘলটে পড়িয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, আমি আস্তে আস্তে চালাচ্ছি, আস্তে আস্তে চালাচ্ছি, তুমি চিন্তা করিও না। নাই কোথাও ফেলাবো যে, আমি ভটভটা গাড়ি চালাই, আমি কি বলবো, এক্সপার্ট বটি, এক্সপার্ট।
ও বাবা রে, তাহলে তুমি কত সুন্দর গাড়ি চালাতে জানিও। আমি বলছিলি বলি গাড়িটা কার বটে? এই গাড়িটা হামার বটে, হামার, হামার গাড়ি হামার। মন্টার দা চলিয়ে গেছে ওরা, আর ভালিয়ে কোনো নাই। দেখ দেখ দেখ, তোর গাড়ি, তোর গাড়ি ভাবিয়ে দেখ। আর দাঁতুয়া, দাঁতুয়া, দাঁতুয়া গার্লফ্রেন্ডকে চাপাই নিয়ে ঘুরছে। দেখ, সকালে ভটভটাটা তোর নিয়ে গেল। তুই ভাবছিস যে কারো জ্বর অসুখ হয়েছে তার জন্য মনে হয় গাড়িটা নিয়ে গেল। দেখ, ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ঘোরার জন্য, ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরিয়ে বুলার জন্য তোর গাড়িটা নিয়েছে।
তা তুই যা বলেছিস, হ্যাঁ, আমার গাড়ি আমি সিঙ্গেল আছি। আর দাঁতুয়া, দাঁতুয়া, দাঁতুয়া থাকবে গার্লফ্রেন্ড শালা হামদের ছোটুটা বন মার, হ্যাঁ, ভালো করে এখনো মোচ দাড়ি কোনোই বাইর হয় নাই। ইতুটুকু ছানাটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে আর আমরা আছি সিঙ্গেল। চ, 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 চ।
চ চ করে কোথা যাবি তো? তোর কন্যা দেখতে যাবি নাকি? চ চ চ চ লাগাই রেখেছিস, ওটা তো বল যে কোথা যাবি।
বলি রে বাপ, চ চ করে আমার কন্যা দেখতে যাব নাই। দাঁতুয়া যে আমার ভটভটা গাড়িটায় চাপিয়ে গেল, উয়ার কাছে আমরা ভটভটা গাড়িটা নিয়ে লিব চ। চাবিটা বলবো দে মোটর সাইকেলটার, আমার ভটভটা গাড়িটার। তুই জিসে যাবি যাবি, আমার দেখার নাই।
দেখ দেখ দেখ, মনটা তো দেখ, অমনটা করা এতটুকু ঠিক হবে নাই, অমনটা করা একদম এতটুকু ঠিক হবে নাই। তার বাদে দাঁতুয়াকে যখন বলি, হ্যাঁ রে, বলি তোর কোনো দিকে সেটিং মেটিং আছে তো দেখ, হামদেরকেও দু একটা সেটিং করান দে, আমরা অনেক দিন লে সিঙ্গেল আছি। তো নাই, হামদের কোনো কথা শুনে নাই। এইদিকে শুন, আমি বলে দিচ্ছি, ওই বাইকের চাবি লিয়ালি বাদ দে, দাঁতুয়াদের ঘর যাব চ, দাঁতুয়ার বাপকে বলি দিব চ, আর নাই তো দাঁতুয়ার মাইনকে বলি দিব চ। আপনি ওদের ঘরের লোকে দাঁতুয়ার ব্যবস্থা নিয়ে নিবে।
বারে বারে ঝন্টা রে, হ্যাঁ? তোর দেখছি মাথায় অনেক বুদ্ধি। চ, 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 তবে ওইটাই করিব চ। দাঁতুয়ার বাপকে নয়তো দাঁতুয়ার মাইনকে বলি দিব চ। আপনে দাঁতুয়ার ব্যবস্থা নিয়ে লিবেক। শালা দাঁতুয়া আমার গাড়িটা বাবা রে, হদকাই নিয়ে যাচ্ছে গাড়িটা, হদকাই নিয়ে যাচ্ছে। এত স্পিডে যাচ্ছে বলার কোনো নাই। শালা যেমন বাপইটা গাড়ি পাইয়ে গেছে, যেমন আর বাপে কিনে দিয়েছে সেই রকম। শালা দয়া দেখে সকালে ভটভটাটা উয়াকে দিলি, নৌ আর বাবা রে, ওর গার্লফ্রেন্ডকে চাপাই নিয়ে ঘুরছে। তার সঙ্গে আরো বলছে, "আমার গাড়ি, আমার গাড়ি।"
তুই যা বলেছিস, দাঁতুয়ার গাড়ি তো গাড়ি, ওর বিড়িও নাই কি, তার সঙ্গে ওরা ফুটুয়ানি দেখছিস?
হ্যাঁ, হ্যাঁ, ওটা যাবো, চ, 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 দাঁতুয়ার ঘর যাবো, চ, রটপট যাবো, তো চটপট যাই বলি দিব, চ। দাঁতুয়ার বাপ তো ছাগল লিগেছে, মানে দাঁতুয়ার মাইন ঘরে আছে, চ, দাঁতুয়ার মাইনকে বলি দিব, চ। আপনি দাঁতুয়ার মাইন দাঁতুয়ার কানটা মলে আর পানটা খাওয়ান দিবে।
এ বাবা রে, দুয়ার ঘর এত জবরা হয়েছে, এত জবরা হয়েছে যে বলার কোনো নাই। আর ওই খুকড়া গিলাকে কি বলবো, শুধু ঘর দিকে আসছে আর চাল গিলা খাচ্ছে, চাল গিলা খাচ্ছে, ঘরের হাঁড়ির ভাত পর্যন্ত খাইয়ে দিচ্ছে। ওই লেদাদের খুকড়া গিলা, লেদাদের খুকড়া গিলা ঘরের হাঁড়ির ভাত খাই খাই হিসকাইন গেছে দেখছি। দেখছি, দেখছি, এই কোন দিন ঘরকে ঢুকতে দিয়ে আর গোটা পোড়া করে খাবো। আর লেদার মাইনকে কোনো কিছু বলতে গেলে বাবারে কি তেজ, যেমন ওরা গাটাই খুশনিতে তাতাই না ছ্যাঁক করে ওর হাতটাই ছুয়ান দিল সেই রকম। হ্যাঁ, ওদের খুকড়া গিলা ধান চাল ঘরের হামদের খাইয়ে যাচ্ছে আর মোটা হচ্ছে, আর লেদারা বিকে বিকে আর পয়সাটা করিয়ে মারছে। প্রত্যেক দিন, প্রত্যেক দিন 30-35 কিলো চাল খায় হামদের চারটা মুরগি সাঁড়া গিলাই। হ্যাঁ, আর মুরগি ঢাড্ডায়ও প্রত্যেক দিন 30-35 কিলো করে চাল খাইয়ে খাইয়ে আর যাবে। ওই চারটা সাঁড়ায় 10 কিলো করে চাল খায়। বাবা রে, বাবা রে, আর ঢাড্ডায় 5 কিলো। এইবারে যদি আসেছে, তুই আটির মুড়াটি করে ফট করে ঢালান নিব। তারপরে যা হবে কবেক পরে, তারপরে দেখা যাবে। আমি তো তরকারি করে মাংস করে খাবোই, সঙ্গে আর লেদারাকেও এক ডুবি লেগিয়ে দিব। কেমন ধরে কুকুরা গিলা এসে চাল ধান খাইয়ে খাইয়ে যাচ্ছে, দু তিনবার বলেছি, আমার কোনো কথা শুনে নাই, কোনো কথা শুনে নাই। এই যে, এই যে, কাকি, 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 এইদিকে শুনো, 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 এইদিকে, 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 এইদিকে। কি হইলো? শুনো, শুনো করছো তোমরা আরো?
বলি কাকি, এইদিকে শুনো না, বলি তোমাদের দাঁতুয়া ঘরে আছে, দেখো না। দাঁতুয়া ঘরে আছে?
নাই, নাই, আমাদের দাঁতুয়া ঘরে নাই যে। ও সকাল সকালে কোন দিকে বাইরে আনছে, সাজুগুজু করিয়ে নিয়ে আর। ও কাকি, তার মানে তুমি জানোই নাই ও কোথা গেছে, জানো না? হ্যাঁ, জানো না? দাঁতুয়া কি করিয়েছে? এই মন্টাদার ভটভটা গাড়িটা নিয়ে গেছে, ভটভটা গাড়িটা। আর আমরা দেখলি একটা বিটি ছানাকে গাড়িটার পেছনটায় চাপাই আর ঘুরিয়ে বলছে, মনে হচ্ছে ওটা ওর গার্লফ্রেন্ড বটে, গার্লফ্রেন্ড, বুঝলে না? বাবা রে, বাবা রে, হ্যাঁ? দাঁতুয়ার অমন কাণ্ড, হ্যাঁ? ও গার্লফ্রেন্ড, বাবা রে, গার্লফ্রেন্ড। মানে একটা বিটি ছানাকে পটাই নিয়েছে, হ্যাঁ? আর মন্টা বাবু তোমার গাড়িটা চাপাই নিয়ে ঘুরিয়ে বলছে, হ্যাঁ? বাবা রে, কোন দিকে গেল, কোন দিকে গেল, আজ ছানার বসে ভূত নাচাবো, কানটা মুলার পানটা খাওয়াই নিব, হ্যাঁ? বাবা রে, বাবা রে করে কাকি কোনো লাভ নাই, বুঝলে না? এইদিকে শুনো, শুনো, দাঁতুয়া কোন দিকে গেছে, চলো আমরা দেখান দিছি। এই মন্টাদার ভটভটা গাড়িটা লেগেছে, পাছে মন্টাদার বুকটা ধড়াই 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 ধড়াস ধড়াস করছে। পাছে বলছে, এই ভটভটা গাড়িটা বিকিয়ে দিবে করা, আর কোনো দিকে পাছে পালান দিবে, ওইটার জন্য আর মন্টাদার বেশি চিন্তা। বাবা ঠিকই বলেছ, আমাদের তো আবার দাঁতুয়ার উপর আমার এতটুকু ভরসা নাই, এমন কাম করতেও পারে, পয়সা পাতি উয়ার কাছে নাই কি, পাছে সিঁদুর ঘষিয়ে নিয়ে আর কোনো দিকে ওই বিটি ছানাটাকে নিয়ে পাছে পালান দিবে, হ্যাঁ?
গাড়িটা বিকিয়ে দিয়ে আর চলো চলো চলো, কোন দিকে কোন দিকে চলো, আমি আটিটা আমার ধরাই আছে, চলো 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 চলো। হ্যাঁ, তো আইসো তো, আইসো আইসো কাকি আইসো, আমাদের পেছুই পেছুই আইসো আইসো। দাঁতার কাছে একদম লেগে দিছি, দাঁতার কাছে একদম লেগে দিছি। কোন দিকে কোন দিকে গেছে মন্টারদার গাড়ি চাকাটার পাঁচলা ভালিয়ে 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 আমরা যাবো। হ্যাঁ তো চলো তবে। এইবার মন্টারদা দাঁতা বুঝে যাবে কত ধানে কত চাল। দাঁতার মাইনকে দেখছিস? এ? পুরা একদম রাগে মরিচ ফটকা হয়ে গেছে। দাঁতার কানটা মুলার পানটা খাওয়ান নিবে শালা। আমরা আছি সিঙ্গেল আর ও শালা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, মাথা খারাপ হয়েছে। আমরা সিঙ্গেল আছি মানে ওয়াকেও সিঙ্গেল থাকতেই হবে।
হ হ, ওটা তুই যা বলিয়েছিস।
तू मेरा है सनम, तू मेरा हमदम, तेरे संग जीना है सात जन्म। টিডিং টিডিং। আমি ভালোবাসি তোকে, আর কোনো কথা শুনিব না, আর যে যা বলুক লোকে। এ কাকি, এ কাকি, এ কাকি, এইদিকে এইদিকে এইদিকে, এইখানে দাঁতুয়া আছে, এইখানে দাঁতুয়া আছে, এইদিকে দেখো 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 দেখো, কত সুন্দর বাবারে গল্প করছে। হ্যাঁ হ্যাঁ, তোদের এইবারে বুঝে যাবে রে দাঁতুয়া, কত ধানে কত চাল। তোর মুচকি হাসি দেখে আমি পাগল হলি, তোর পায়ের ছুনুর ছুনুর নুপুর আমার মন চুরালি। তোকে করিব বিহা এই ফাগুনে শুন গো ফুলকলি। টিডিং টিডিং। তারপরে তারপরেরটা আমি বলছি, তারপরে তারপরে। আও আও, কি জোর পাইও বলি, তুমি আমাকে চড়ালে ফট করে? নাই নাই, আমি কেনে তোমাকে চড়াত যাব? তো আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে আমি কি জন্য মারিব বলো না? তবে শালা পিটলোটা কে? হ্যাঁ, পেছু দিকে শালা কে এসে দিল আমাকে দুম করা বসে, শালা পিঠটা পুরা খিজে গেল। বটেটা কে দেখি নটুকু। ও বাবা রে, আমি দেখি আমার মাইন চলে এসেছে। হ্যাঁ? বলি এই এই এই, তোমাদের তাই কি বটে কি বটে? হ্যাঁ, আমরা দুজন দেখছো না গল্প করছে, এসে ডিস্টার্ব করছে।
বলে রে দাঁতুয়া, বাইকের চাবিটা দে, বাইকের চাবিটা দে, এখন আমি মামা ঘর যাব।
এ বাবা রে, বাইকের চাবিটা দে, বাইক এখন তোমার বটে নাকি তো ইয়ার বটে, কেনে দিবে? একদম বাইকের চাবি কাড়ি দিবে নাই, বুঝলে না? বলি এই যে তুমি আর ঝাঁটা নিয়ে তাই কি দাঁড়াই আছো? তো ওই দুয়ার গলা ঝেঁটিয়াবে যাও। বাবা রে, অত জায়গা আছে, ঝেঁটিয়াবে যা, ঝাঁটা নিয়ে তুমি তাই কি করছো? হ্যাঁ? বলি এইদিকে শুনো, তুমি আর বেশি কথা বলিও না, তুমি চুপচাপ দিয়ে ঘর চলে যাও, বুঝলে না? যেটা আমার আগুটে ঝাঁটা নিয়ে দাঁড়ায় আছে না, এটা আমার মা বটে, বুঝলে না? আমি তো মারি খাবোই সঙ্গে, না তো তুমিও খাইয়ে যাবে। রটপট পালাও। বাইকটাও আমার লয়, ওটা মন্টারদার বটে। আমি পেন্দাই বলেছি যে বাইকটা আমার বটে বলি। এ মা, এত বড় তুমি মিছা কথা আমাকে বলেছো, তার মানে তোমার বাইকটা লয়? হ্যাঁ? তার মানে বাইক তোমার নাই? যাও, তোমার সঙ্গে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। না না, ছাড়ি যাও না, ছাড়ি যাও না। তুমি যে বললে যে তোমার সঙ্গে তোমাকে আমি কোনদিন ছাড়ি যাব নাই, তোমাকে আমি কোনদিন ছাড়ি যাব নাই, এমনি করো না সুন্দরী, আমাকে ছেড়ে যেও না। দাঁড়া, আর একবার আর দ্বিতীয় দে।
ও বাপ, আরেকবার দিল। না গো, ছাড়ো না, আর মারো না, আর মারো না।
এ দাঁতা, চাবি কাড়ি দে, চাবি কাড়ি দে, বাইকটা দে, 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 দে।
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই ফেলাই রেখে দিই, তোরা নিয়ে নিবি। এখন আমার মাইনকে ডাকি আনি দিয়েছিস তোরা, হে? আর সঙ্গে আমার গার্লফ্রেন্ড আমার সঙ্গে ব্রেকআপ করে দিল, হে? তোরা সিঙ্গেল আছিস বলে আমকেও সিঙ্গেল করে দিলিস। পালাবো যাই, মায়ের ঝাঁটাটাই করে দিয়ে জোরে জোরে মারছি। যাতে দে দাঁতাকে, যাতে দে। হ্যাঁ, দাঁতা যতটুকু ভালোবাসার ভূতটা মাথাটায় আছে না, সব নামাইন দিব মারিয়ে। বললে হবে কেনাই? বাবারে, বাবারে, ছাটার গাল গিলে চিপলে মুখ দি গেলে দুধ বাইর হবে। আর বলছে, আমি ইয়াকে ভালোবাসি, তোরা ভালোবাসি। তার বাইক নিয়ে, বাইক নিয়ে ঘুরাছে। তার সঙ্গে আর বিটি ছানাটাকে বলেছি এটা আমার বাইক, লোকের বাইকটাকে। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও শেষ, টাটা, বাই বাই, খতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কুচকুচা কুদরা বোতামটা পক করে দেবেন, আর এরকম নতুন নতুন মজার মজার কার্টুন ভিডিও দেখার জন্য।
আর আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো।
আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে যায় তো ছোট ভাই মনে করে ক্ষমা করে দিও। আমরা সিঙ্গেল, দাঁতাও সিঙ্গেল, সবাই এখন সিঙ্গেল। আর কার আছে সেটিং?
কুইলার আছে, কুইলার, সিগনারও ব্রেকআপ হয়েছে। কুইলার আছে, কুইলার, চ, চ, উয়ারটাও ব্রেকআপ করান দিব, চ।
হ্যাঁ তো চ, তবে চ।